ভেঙে যাবে এরকম করে নিলে।
হাই এভরিওয়ান, আমি রিঙ্কি আর তোমরা দেখছো কিন্তু shri Agomoni daily vlog. তো আজকে সরস্বতী পুজো, সকাল সকাল কিন্তু উঠে পড়েছি আর শ্রীকেও রেডি করে নিয়েছি। গায়ে আমি হলুদ মাখিয়ে ওকে স্নান করিয়ে নিয়েছি, হালকা করে একটু জল ছিটিয়েছি, গরম জল। তো সবাই রেডি হয়ে গেছি, আমি, রনি আর মেয়ে তিনজনেই রেডি হয়েছি। আমার লুক ছিল এটা আজকে। তো যাচ্ছি আমরা, কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি?
পোড়ামাতলা। হ্যাঁ, ওই ওই ও শম্পা তো কথা বলছে।
পোড়ামাতলা, হাতে ঘড়ি দিতে মেয়ের। তো চলো।
শ্রীকে কিন্তু আজকে একটু অন্যরকমভাবে সাজিয়েছিলাম। আট পেরেভাবে শাড়ি, হাতে, কানে, নাকে, গলায়, এমনকি কোমর বন্ধন পরে টোরে একদম সুন্দর করে সাজিয়ে নিয়ে চলে গিয়েছিলাম পোড়ামাতলায়। আর শাড়িটা কিন্তু আমাদের এই পোড়ামাতলার নবদ্বীপ থেকেই কেনা হয়েছিল।
ধরো এখানটা, ধরো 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 ধরো, আমি ওনাকে আগে দেখি।
তোমরা নিশ্চয়ই যারা আগের ভিডিওটা দেখেছো তারা জানো যে আমি আগের দিনকারে কথা বলে গিয়েছিলাম এখানে যে মেয়ের হাতে ঘড়ি দিতে কখন আনবো, কি কি লাগবে না লাগবে সব কিছু জেনে গিয়েছিলাম। তো সেই হিসাবেই চলে এসেছি। কিছুই না, শুধু সিলেট পেন্সিল আর একটা বই আনতে বলেছিল, তো সেটাই এনেছি। আর দোয়াতকালি তো দেওয়া হয়, সেগুলো মাকে সব বলে দিয়েছি, মানে আমার মাকে, মা ওদিকে সব ব্যবস্থা করে নেবে। আমি এখানে শুধু মেন ওই মেয়ের হাতে ঘড়িটা দেওয়ার জন্যই আসা। শুধু ঠাকুরমশাই ওইটা হাতটা ধরিয়ে একটু লিখিয়ে দেবে আর মন্ত্রতন্ত্র পড়ে দেবে, এটাই আর কি। তো এসে তো দেখলাম রীতিমতন বিশাল ভিড় হয়েছে, কিন্তু আমাদেরকে ওই ঠাকুরমশাই বলে দিয়েছিলেন যে যখন খুশি এলেই হয়ে যাবে, আমি সারাদিন এখানে আছি। তো সেই কথা মতনই আমি ওনার ওই ঠাকুরমশাইয়ের সাথে যোগাযোগ করলাম আর উনি সত্যিই সঙ্গে সঙ্গে আমাদের হাতে ঘড়িটা দিয়ে নিলেন। তো এটা নাকি অ্যাকচুয়ালি দক্ষিণা কালী, মা দক্ষিণা কালীর মন্দির এটা। তারপরে পুড়ে গেছিল কোনো কারণে বাজ পড়ে, তারপর থেকে এটার নাম হয়েছে পোড়ামাতলা। আর তাছাড়া সরস্বতী পুজোর দিনকারে কিন্তু নীল সরস্বতীর পুজো করা হয় নাকি এখানে, শুনেছিলাম। তো সেই থেকে আমার খুব ইচ্ছা ছিল যে যখনই শুনেছি যে আমি সরস্বতী পুজোর দিন এখানে আসবো আর মেয়ের হাতে ঘড়ি দেবো এবছর, তো তখন থেকে আমার খুবই ইচ্ছা ছিল যে মেয়ের হাতে ঘড়িটা তাহলে পোড়ামাতলায় দেওয়া হবে। তো আমার মনের আশাটাও পূরণ হয়েছে আর ওর হাতে ঘড়ি দেওয়াটাও সম্পূর্ণ হয়েছে। এত সুন্দর সুবর্ণ সুযোগ এসে গিয়েছিল আমার হাতের সামনে, আর আমি ছেড়ে দিলে হতো বলো। হাতে ঘড়ি দেওয়া কমপ্লিট হয়ে গেছিল ওই দশটা পঁচিশে। তারপর রনি চলে গিয়েছিল একটু ফুলের মালা, মিষ্টি, ধূপ, মোমবাতি সব কিছু আনতে, আলাদাভাবে আমরা পোড়ামাতলায় পুজো দেবো বলে।
হয়েছে?
হুম।
খুলো না মা, এটা মা এটা খুলো না মা, মা এটা হাম দেবে? খিদে খিদে পেয়েছে মা? খিদে পেয়েছে? তুই দাঁড়া একটুখানি দাঁড়া।
পোড়ামাতলা মন্দিরের পাশেই ছিল কিন্তু ভবতারিণীর মায়ের মন্দির। সেখানে ঠাকুরকে মালা পরিয়ে প্রণাম সেরে আমরা বেরিয়ে পড়লাম। আচ্ছা বলে রাখি, এখানে কিন্তু পাঁঠা বলিও হতো বহু বছর আগে, এখন কিন্তু বন্ধ হয়ে গেছে। আর আজকের আছে কিন্তু সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে একসাথেই পড়েছে। তো এখানে পোড়ামাতলায় ফুলের দোকান ভর্তি, আর সেরকম দামও প্রচুর আজকে। এক একটা গোলাপের দাম নাকি পঞ্চাশ টাকা করে। আর এই ফুলগুলো মাথায় দেবো বলে নিচ্ছিলাম, জানোই তোমরা আজকের বউ ভাত আছে, তো ওগুলোর দাম বলছে নাকি এক একটা পঁয়ত্রিশ টাকা করে। তো এই দুটো ফুল নিলাম, লাল আর সাদা। আমাদেরকে এক সাইডে বসিয়ে রেখে রনি বলল আসছি, মামা একটা ফুলের মালা কিনতে বলেছিল, সেটার জন্যই গেছে। তো গেছে তো গেছে, আসার নাম নেই। আমরা অনেকক্ষণ বসেছিলাম, তাই ভাবলাম একটু ভিডিও বানিয়ে নিই। শ্রীয়ের ভিডিও বানালাম, কিছু রিলস বানালাম, মানে আমি না, শ্রী বানিয়েছে।
এই যে আমার ভ্যালেন্টাইন গালে না,
কে দিল?
বাবাকে দিলাম তো। এখন এখন আমাদের এখন বয়স হয়ে গেছে, আমার বাবা খুশি থাকলে আমি খুশি। ভালো ভালো হয়েছে, ভালো হয়েছে, এটা পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে? ময়ে ময়ে করছে, ময়ে ময়ে করছে, ও ময়ে ময়ে করছে।
আচ্ছা এখন আমরা বাড়ি যাই, বাড়ি গিয়ে টিফিন করে তারপর তুমি এটা নিয়ে।
এখন করে আর এসে আমাকে দেয় না ডাইরেক্ট কোনো জিনিস, প্রথমে মেয়েকে দেয়, তারপরে যদি অবশিষ্ট কিছু থেকে থাকে সেটা আমার। তো বুঝতেই পারছো কতটা আমি পেছনে পড়ে গেছি এখন। সবার প্রথম এখন নাকি শ্রী, তারপর আমি।
You মামাম, thank you পাপাকে, thank you.
মা
একটা কিসি করে দাও।
মানে আজকের দিনটা না একসাথে অনেক কিছু মিস হয়ে গেল বলতে পারা যায়। মানে সরস্বতী পুজো আলাদা একটা দিন হলে একটা দিন স্পেশাল কাটানো যায়, ভ্যালেন্টাইন্স ডের একটা দিন আলাদা হলে ভ্যালেন্টাইন্স ডের একটা আলাদা দিন কাটানো যায়, আর বউ ভাতের একটা স্পেশাল আলাদা দিন হলে বউ ভাতের দিনটা স্পেশালভাবে আলাদাভাবে কাটানো যায়। কিন্তু কি হয়েছে, সব জগা খিচুড়ি সব পড়েছে একসাথে, একসাথে সব কিছু সেলিব্রেশন করতে হচ্ছে। তাই কিন্তু একটা ভিডিওর মধ্যেই সব কিছুই দিয়ে দিলাম। বেশিক্ষণের যদিও ভিডিও না, ওই ছ সাত মিনিটের হবে, তার মধ্যেই ভ্যালেন্টাইন্স, সরস্বতী পুজো, মেয়ের হাতে ঘড়ি সব কিছু দিলাম। শুধু বউ ভাতেরটা স্পেশাল দেবো আলাদা করে, না হলে জগা খিচুড়ি হয়ে যেত। মেয়ের যেহেতু প্রথমবার অঞ্জলি সরস্বতী পুজো, সেজন্য ওকে আমি আজকে না খাইয়েই রেখেছিলাম। পুজো শেষ হয়ে যেতে তারপরে ওকে এনে খাইয়েছিলাম। তারপর একটু ঘুম দিয়ে নিয়েছিল, আমিও টিফিন টিফিন খেয়ে কিছুক্ষণ পরে সুমির সাথে চলে এলাম এই সরস্বতী পুজোর মণ্ডপে। এখানে এসে কিন্তু শ্রী খুব মজা করেছে, একটু নাচানাচি করেছে। তো চলো আজকের মতন এখানেই শেষ করছি সরস্বতী পুজোর ভিডিওটা। যদি ভালো লেগে থাকে কি কি করতে হবে সেটা তো তোমরা অবশ্যই জানো, তাও আমি আরেকবার বলে দিচ্ছি। প্লিজ লাইক, কমেন্ট, আর চ্যানেলে যারা নতুন তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না এই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য। আরও কিছু নতুন ভিডিও আসতে চলেছে, তোমাদেরকে বলেছি, জানিয়েছি আমি নবদ্বীপ আছি, নবদ্বীপ থেকে মায়াপুর যাব, তো একটু হয়তো লেট হতে পারে, তার জন্য একটু অপেক্ষা করে যেও। নতুন নতুন ভালো ভালো ভিডিও আসতে চলেছে, অবশ্যই কিন্তু দেখো আর কমেন্টে অবশ্যই লিখো ভিডিওটা কেমন লাগলো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আশা করছি সবাই নিশ্চয়ই সরস্বতী পুজোটা অনেকটা মজা করে কাটিয়েছো। আমার তো ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে গেল, তো তার জন্য আগে থেকেই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো চলো আজকের মতন কিন্তু টাটা, বাই বাই।